সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমার যে ভিডিওটি নিয়ে এসেছি এগুলো হচ্ছে ব্ল্যাক কোচিনের ওপর। ব্ল্যাক কোচিনের 2-3 রকমের কালার রয়েছে। তো দেখুন অসাধারণ এই মুরগিগুলি আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত ভিডিওর মধ্যে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমার ফার্ম রাজশাহী ফার্ম। আমি প্রতিনিয়ত বিভিন্ন আপডেট ভিডিও দিয়ে থাকি, অর্থাৎ যেই মুরগিগুলি, যে বাচ্চাগুলি আমি সেল করব সেগুলোর ভিডিওই শুধু করে আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে এই মুরগিগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই মুরগিগুলি দেখুন, এগুলোর বয়স হচ্ছে প্রায় 2 মাসের কাছে, 1.5 মাস পার হয়ে গিয়েছে। তো এই 2 মাসের কাছের এই বাচ্চাগুলি আমি অত্যন্ত কম রেটে সেল করে দেব। এখানে 10 পিস বাচ্চা রয়েছে, কালার মোটামুটি 2-3টা কালার রয়েছে, দেখুন কত সুন্দর। তো এই যে এখানে রেড কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিশ্রণে, অর্থাৎ কোচিনের মোটামুটি যে কালারগুলো হয় সেগুলি আমার কাছ থেকে পাবেন। তো এখানে খুবই সুন্দর এই মুরগিগুলির বৈশিষ্ট্য হচ্ছে এগুলো বলের মতো গোল হবে এবং পায়ে ফেদার থাকবে এবং মাটির সাথে মিশে থাকবে। তারা যখন বড় হবে ওজন মোটামুটি 2-3 কেজি হয়ে থাকে। তো এগুলো যখন বড় হবে তখন দেখা যাবে যে খুবই সুন্দর এবং সামনে দিয়ে ঘুরবে, চলাফেরা করে, দেখতে অসাধারণ সুন্দর। এগুলো সব শৌখিন মুরগি, দেখার সৌন্দর্য এবং এর মাংস খাওয়া যায়, মাংস অনেক টেস্টি এবং পর্যাপ্ত পরিমাণে ডিম দেয় এবং মোটামুটি অসুখ বিসুখ কম বললেই চলে। তো যাই হোক, এই মুরগিগুলি আমি সেল করতে চাই। সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আমাদের খামারে এসে দেখে নিয়ে যেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে কথা বলতে পারেন, অথবা সরাসরি ভিডিও কলে দেখতে পারেন, অথবা আমার খামারে পরিদর্শন করে এসে নিয়ে যেতে পারেন। তো এছাড়াও শৌখিন মুরগির ব্ল্যাক কোচিনের সাথে সাথে আমাদের সিল্কি আছে, গোল্ডেন সেব্রাইট আছে, কলম্বিয়ান ব্রাহ্মার ব্যাপক কালেকশন আছে, এরপরে হচ্ছে আমেরিকান ব্রাহ্মা আছে, ফিসেন্ট আছে, উইন্ডোড আছে। তো এই ধরনের শৌখিন মুরগি নিয়ে আমি কাজ করি। তো আপনারা এই মুরগিগুলি আমার কাছ থেকে 1 মাসে, 1.5 মাসে, 2 মাসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা ভ্যাকসিন কমপ্লিট করে মোটামুটি তৈরি করে বিক্রি করি। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমার রাজশাহী ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হুমায়ুন কবির এই নামে রয়েছে। তো এগুলো পরিদর্শন করে আরও বিশ্বস্ততার সাথে দেখে শুনে বুঝে মুরগিগুলি সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। এরকম আপডেট ভিডিও আমার প্রতিনিয়ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকলকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।